ব্লু কালার, বৃষ্টি হচ্ছে, একদম রোমান্টিক অফার।
আরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা অফার নাকি? Romantic offer.
35,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা।
35,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা।
2021-এর শেষের গাড়ি আছে মাত্র 56,000,
আচ্ছা, 58, 56,
একদম 35। এটা মাত্র 40,000 টাকা। আর পুজোর স্পেশাল আসছে তো 5,000 টাকা ডিসকাউন্ট দিতেই হবে,
35 দেবে না, তার থেকেও কম, 32,000 টাকা R15, এটা কি সম্ভব?
32,000 টাকা। এটা 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
চলে এসেছি গাইস, চলে এসেছি আরো একবার তোমাদের ডিমান্ডে পুজোর আগে পুজোর কালেকশন নিয়ে pappu automobile এ। আজকে ধামাকা কালেকশন রয়েছে কি R15 version 3 রয়েছে, পালসার রয়েছে, পরপর দুখানা পালসার, না সরি তিনখানা পালসার, এখানে রয়েছে সাইন এসপি দুখানা, ওখানে গ্লামারের তিনখানা মডেল, এখানে রয়েছে স্কুটির কালেকশন, অ্যাপাচের 2V, পরপর যা কালেকশন রয়েছে মন ভরানোর মতো কালেকশন। যেহেতু সামনে আসছে পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর দুর্গা পুজোর জন্য থাকছে ধামাকা ধামাকা অফার। আগের ভিডিওতে যে দাম দেখেছো তার থেকে অন্তত 1 থেকে 2,000 টাকা কম থাকবে আজকের ভিডিওতে দাম। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে তোমরা সকলেই জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তোমাদের মনের মতো গাড়ি আমরা দেখাতে পারবো না। আর বৃষ্টি বাদলের দিনে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি ভিজে ভিজে তোমাদের জন্য গাড়িগুলো দেখাচ্ছি, অবশ্যই করে লাইক করো। তো চলো, অনেক কথা হয়ে গেল, কোনটা কেমন আছে বলো?
একদম ভালো আছে, তুমি ভালো আছো তো?
অনেকদিন পরে এলাম, কিন্তু মজার কালেকশন, কিন্তু দাম কিন্তু কম বলে দিয়েছে আগে 2,000 টাকা অন্তত কম দিতে হবে,
একদম 2,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি
মানে আগের ভিডিও থেকে 5,000 টাকা ডিসকাউন্ট হবে
একদম। ভিডিওটা দেখেছে, এই ভিডিওটা আবার দেখে নেবে।
মেলাবে। আগের ভিডিওটা যা হয়েছিল, যা দামে হয়েছিল, তার থেকে অন্তত 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
একদম
কোনো ভিডিওতে কোনো গাড়ি যদি মিস হয়ে যায় তোমরা অবশ্যই কমেন্টে ফলো করো, কমেন্টে বলে দাও। তো বেশি না কথা বলে শোরুম আসার অ্যাড্রেসটা বলে দাও
একদম। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Kulpi, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
একদম।
যদি কেউ কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসতে চাও, ওখান থেকে শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা
আর যদি কেউ ট্রেনে না আসতে, বাসে করে আসতে চান, ধর্মতলা আসবেন, ধর্মতলা থেকে kakdwip পাতবা নামখানা যে কোনো সুপারে উঠবেন, মাত্র 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা,
বলে কুলপি গোপালনগর ভারত পেট্রোল পাম্পের সামনে নামবো, একদম পেট্রোল পাম্পের সামনে নামিয়ে দেবে একদম।
একদম ইজি প্রসেস। আর pappu automobile আসছে,
আর কারো যদি বুঝতে অসুবিধা হয়, ম্যাপে আমাদের লোকেশন দেওয়া রয়েছে, pappu automobile সার্চ করে ম্যাপে একদম।
গুগল ম্যাপে আছে, একদম গুগল ম্যাপে সার্চ করো। আর মোটামুটি আসলে
স্ক্রিনে ফোন নাম্বার তো রয়েছে, অসুবিধা হলে ফোন করবে, আমি না ইএমআই আর ডেলিভারি ব্যবস্থা করি না।
ইএমআই ব্যবস্থা কি আছে? মোটামুটি এখন ইএমআই বা ডেলিভারি ব্যবস্থা নেই। হেলমেট থাকছে কি?
5,000 টাকা ছেড়ে বলে দিয়েছি আগের ভিডিওতে 5,000 টাকা। একটা হেলমেট ক টাকা দাম? 500 থেকে 1000 টাকা দাম,
সেখানে 5,000 টাকা ছেড়ে দেবে, তাই তো? চলো বেশি না কথা বলে আমরা শুরু করি, অনেক কথা হয়ে গেল তো, অনেক ভিউয়াররা অপেক্ষা করছে।
5,000 টাকা একদম। চলো স্টার্ট, চলো
কোথা থেকে শুরু করবো তুমি বলো?
চলো, পুজো আসছে তো, দাদাদের জন্য 8 স্টার্ট করি
ও ইয়ং ছেলেদের ক্রাশ R15 version 3, just wow কন্ডিশনের সঙ্গে রয়েছে, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। একটু ভালো করে দেখিয়ে দাও, কারণ ভিউয়ার্সরা তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে বসাবে আর পুজোতে প্যান্ডেল প্যান্ডেল ঘুরবে, তাই তো?
একদম।
চলো কি দাম রেখেছে বলো?
চলো 80 80,000 দাম রেখেছিলাম, 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকায়।
আচ্ছা, 75।
75, R15 version 3, blue colour, বৃষ্টি হচ্ছে, একদম romantic offer,
আরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা অফার নাকি? romantic offer, romantic. তোমাদের বান্ধবীকে বসাবে আর পুজো প্যান্ডেলে ঘুরবে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মতো অফার 75,000। কত সালের গাড়ি?
2019-এর শেষে।
2019-এর শেষের গাড়ি, 20 বলতে পারো, সেখানে পাচ্ছ 75,000।
আর কি চাই?
কি চাই? চলো একটু, চলো চলো, বৃষ্টি আসছে, একটু পরে হবে ভিডিও, আসছি আসছি।
pappu automobile ভিজিট করো তাড়াতাড়ি।
চলো গোন্দাদা, আবার বৃষ্টি ভিজে ভিজে ফিরে এলাম কিন্তু।
একদম রোড কিং,
কি দেখানোর জন্য? রোড কিং দেখানোর জন্য। ওয়াও কন্ডিশন কিন্তু। চলো দাম বলো, কত সালের গাড়ি বলো?
2020 শেষের গাড়ি আছে।
আচ্ছা,
আগের ভিডিওর কত দাম ছিল? 52,000।
52,000,
4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকায়, 48,000 টাকায় একদম।
48,000 টাকায় রোড কিং। বৃষ্টি ভিজে কিন্তু চমকাচ্ছে, চমকানো কন্ডিশন, রোড কিং পাচ্ছ।
ফার্স্টে তো বলেছি রোমান্টিক ওয়েদার, একদম
রোমান্টিক ওয়েদার, ছাতা মাথায় দিয়ে, দুজনের ছাতা মাথায় দিয়ে। চলো নেক্সট কি রয়েছে? পালসার
125,
125, মানে এটা তেল সার্ভিসের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি, তাই তো?
একদম।
চলো কত সালের গাড়ি আর কি দাম রেখেছো বলো আজকের জন্য?
2021-এর শেষের গাড়ি আছে, মাত্র 48,000।
আচ্ছা, কি বলছো 48,000?
একদম আগের ভিডিওর দাম দেখে নেবে কম্পেয়ার করে,
আগের ভিডিওতে কম্পেয়ার করো, পাশাপাশি রেখে বুঝতে পারবে কত টাকা ডিসকাউন্টের সঙ্গে। তাহলে কত ফাইনাল?
48 ফাইনাল।
48। চলো নেক্সট রয়েছে NS, একটা ইয়ং ছেলেদের ক্রাশ মডেল বলতে পারো, বান্ধবীদের সঙ্গে পুজোয় ঘোরবার জন্য একটা পারফেক্ট গাড়ি রয়েছে।
NS 125,
তেল সার্ভিসও কিন্তু খুব ভালো, খুব সুন্দর মাইলেজ।
খুব সুন্দর মাইলেজ রয়েছে।
চলো দাম বলো।
এটা 2021-এর শেষের গাড়ি, আগে তো ছিল মাত্র 62,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 58,000,
আচ্ছা, মাত্র 62? আরে 60 পাট দেবে না, 8 থেকে কম।
একদম 58,000 টাকায়।
58,000 পাচ্ছ NS 125, যেটা কিন্তু
এটাই pappu automobile স্পেশাল ধামাকা অফার, যেটা দুর্গাপূজার সময় একদম বৃষ্টি হয়ে যাওয়া অফার।
ধামাকা অফার, পুজোর ডিসকাউন্ট, বৃষ্টি ভেজা অফার। চলো তাহলে 58-এ ফাইনাল।
এইটা ফাইনাল
নেক্সট কি রয়েছে? পরপর দুখানা জলপরি, জলে ভিজে ভিজে জলপরি রয়েছে।
এসপি, একদম।
একটা রয়েছে রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। চলো দাম বলো।
এটা 2021-এর গাড়ি রয়েছে, মাত্র 58,000।
আচ্ছা, আরো একবার,
2021-এর গাড়ি রয়েছে মাত্র 58,000।
এটা কি সম্ভব?
pappu automobile সম্ভব।
আরে দাদা, অন্যান্য শোরুম তো 60, 65, 70, 75 এরকম দাম রাখছে।
অন্যান্য শোরুমে ফার্স্ট ভিডিও বলে দেওয়া হয়, আমাদের অন্যান্য শোরুমে 10 থেকে 15টা দাম কম থাকে।
সাইন SP BS6 এর মডেল ভাবতে পারছো বন্ধুরা, মাত্র পাচ্ছ কত তাহলে?
2021-এর গাড়ি
2021-এর গাড়ি কত ফাইনাল?
58,
58। সেখানে 60 দিতে হচ্ছে না, 58-এ পাচ্ছ। 1 লিটার তেল ভরবে, সারাদিন চালাবে, র্যাপিডো জমাটোর জন্য পারফেক্ট একটা গাড়ি।
একদম পারফেক্ট।
চলো নেক্সট আরও একটা মডেল রয়েছে, যারা ভাবছে এটা চলে গেলে কিন্তু পাবো না, না আছে একখানা মডেল, আরও একখানা মডেল রয়েছে।
তার জন্য নিয়ে চলে এসেছে আরেকটা
দেখতে পাচ্ছ বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে, চারিদিক জলে বুড়ে গেছে। চলো দাম বলো।
2021-এর শেষের গাড়ি আছে, মাত্র 56,000,
আচ্ছা, 58, 56,
একদম 56, 21-এর শেষের গাড়ি
আরে দাদা এটা কি সিরিয়াস বলছো তো, মজা করছো না কিন্তু?
ফাইনাল একদম সিরিয়াস।
দেখো আমার ভিউয়ার্সরা আসবে কিন্তু, দিয়ে দামে দিতে হবে কিন্তু।
অবশ্যই যেই দাম আছে সেই দামই পেয়ে যাবেন।
চলো তাহলে এটা
6000।
56,000-এ পাচ্ছ তোমরা সাইন এসপি, আরও একটা BS6 এর মডেল। এর কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ওর কালার কম্বিনেশনটা আরও সুন্দর। চলো নেক্সট রয়েছে পরপর তিনখানা গ্ল্যামার। চলো রেডের সঙ্গে এটা ব্ল্যাকের কম্বিনেশন, বলো ভালো দাম।
2021-এর শেষের গাড়ি রয়েছে মাত্র 46,000।
আচ্ছা আর একবার
2021-এর শেষের গাড়ি মাত্র 46,000।
46, 56, কি করছো, কি করতে চাইছো, কি করতে চাইছো আজকে এত দামে কম কেন দিচ্ছ?
এটাই pappu automobile সম্ভব।
যেহেতু সামনে আসছে পুজো, একদম গার্লফ্রেন্ডকে কি এই টাকায় তোমরা পুজোও ঘুরতে পারবে এর টাকা বাঁচিয়ে।
পুজো, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হবে তো, একদম
তাহলে
46,000।
46,000-এ পাচ্ছ তোমরা গ্ল্যামারের মতো এত সুন্দর একটা মডেল। চলো নেক্সট কি রয়েছে?
তবে তো শুরু, এখন ধামাকা অফার বাকি আছে, পুরোটা দেখতে থাকো।
এখনো অনেক গাড়ির কালেকশন রয়েছে বন্ধুরা, ভিডিওটা ধৈর্য ধরে দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
চলো এটা কি দাম, কত সালের গাড়ি, কি দাম রেখেছো বলো?
এটা 21-এর শেষের গাড়ি আছে,
ওটা এটা আগে দাম বলবে না, এটা আগে বলবে?
এটা কোথায় বলছি?
আচ্ছা এটাই বলো।
এটা 21-এর শেষের গাড়ি আছে, এটা 45,000,
আচ্ছা 45, 46, 45, কি করতে চাইছো বুঝতে পারছি না।
45,000 একদম।
আজকে গ্ল্যামারের মতো এত ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, কালার কম্বিনেশন দেখো। এ কি কাগজপত্র কমপ্লিট তো?
অল পেপার কমপ্লিট আছে,
দেখো প্রবলেম ছিল রাস্তাঘাটে কিন্তু অনেক সমস্যা হয় চ্যালেঞ্জের সঙ্গে।
অল পেপার কমপ্লিট আছে। আসবেন, পেপার দেখবেন, গাড়ি নিয়ে যাবেন। চ্যালেঞ্জ।
অল পেপার কমপ্লিট, সেখানে পাচ্ছ 45,000। চলো নেক্সট রয়েছে এটা
এটা লালপড়ি,
লাল পরি, এটা ব্লু দেখালাম, এটা ব্লুর সঙ্গে ব্ল্যাকের সঙ্গে রেডের দেখালাম, এটা পুরোপুরি রেড। চলো
এটা রয়েছে 2020 শেষের গাড়ি আছে,
কম্বো ব্রেক সাপোর্টিং, গাড়ির কন্ডিশন কিন্তু চমকানো কন্ডিশন, A1 condition.
একদম A1 condition.
চলো
এটা হচ্ছে মাত্র 43,000 টাকা,
আরো একবার
43,000,
43, 45, 46, 58, 56, 58।
46, 56, একদম।
মজা লেগে গেল সত্যি বলতে, আজকে অনেকদিন পরে এলাম তো মজা লেগে গেল। এত কমে যা গাড়িগুলো দিচ্ছ,
pappu automobile মানে 12 মাস মজাই দিয়ে যাবে।
12 মাস 12 মাস তোমাদেরকে মজা দেবো। চলো এরপরে কি স্কুটির লাইন দেখাবো কিছু?
চলো
বৃষ্টি ভিজে ভিজে তোমাদের বৃষ্টি ভেজা অফার বলেছিলাম, বৃষ্টি ভেজা অফার, ভিডিওটা কন্টিনিউ একটু ধৈর্য ধরে দেখো, মজা লেগে যাবে। চলো এটা কি রয়েছে? ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো
আচ্ছা বৃষ্টিটা অনেকটা কমে গেছে, অফার কিন্তু কমালে হবে না, অফার রাখতেই হবে, দাম কমবে।
অফার, দাম কমবে, বৃষ্টি কমলে দামও কমবে একদম।
আচ্ছা বৃষ্টি যত কমবে দামও কমবে। চলো ম্যাস্ট্রো কত?
18 এন্ডের গাড়ি, 19-এর গাড়ি আছে,
কত? 45,
35,
35।
35। গাড়ি কালার কন্ডিশন দেখিয়ে দাও।
আরে তো বুঝতেই পারছি না, যা দাম বললাম তার থেকে ইন্স্যুরেন্স 10,000 টাকা ডিসকাউন্ট, সেখানে তোমরা 35-এ পাচ্ছ ম্যাস্ট্রো। চলো নেক্সট কি রয়েছে?
Suzuki Access
Suzuki Access, এর কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর কন্ডিশন। চলো এর দাম কি কম দেবে?
বললাম 5,000 টাকা ডিসকাউন্ট, আগে 43,000 টাকা ছিল, তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট করে কত আসছে? 38,000 টাকা, 38,000-এ।
38, ওয়াও 38, বাহ, গুড কন্ডিশন, গুড।
কুড়ির রেন্টের গাড়ি আছে, নাম্বার প্লেটটা সব করে দেখাবে।
পুজোর জন্য একদম পারফেক্ট গাড়ি, আমার মা বোনেরা চালাবে, একদম নিরিবিলি ঘুরতে পারবে পুজোতে।
একদম।
চলো এরপরে কি রয়েছে? গ্রাজিয়া, ওয়াও গ্রাজিয়া।
গ্রাজিয়া,
আজকে কি গ্রাজিয়া কটা দেবে? আজকে কি কটা রয়েছে?
গ্রাজিয়া তিনটে দিয়ে দেবো,
তিনটে দিয়ে দেবে। চলো এর কন্ডিশনটা দেখিয়ে দিই, খুব সুন্দর কন্ডিশন।
খুব সুন্দর কন্ডিশন রয়েছে।
ছাতা মাথায় ভিডিও দেখতেই পাচ্ছ, ছাতা মাথায় ভিডিও করছি আমরা তোমাদের জন্য অফার নিয়ে। pappu automobile তোমাদের জন্য সদা সর্বদা রয়েছে। চলো দাম বলো।
এটা 2019-এর শেষের গাড়ি আছে, মাত্র 47,000।
আচ্ছা কি বলছো, 47,000?
47, এলইডি হেডলাইট, ডিজিটাল হচ্ছে তোমার আছে মিটার,
আচ্ছা ডিজিটাল মিটার ফিটার সব কিছু একদম ফুল টু কমপ্লিট গাড়ি, তাই তো?
কমপ্লিট গাড়ি রয়েছে 7,000।
তাহলে 47,000। চলো এরপরে কি রয়েছে? জেটার, রেস জেটার, পরপর দুখানা না সরি তিনখানা।
ইয়ামাহা যেটা আছে
চলো কত সালের গাড়ি কি দাম রেখেছে? কিন্তু বৃষ্টি ভিজে এর কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম মিষ্টি কালার
2021-এর গাড়ি, একদম মিষ্টি কালার, 2021-এর গাড়ি আছে মাত্র 45,000 টাকা।
একদম। 45,000 টাকা,
একদম 2021-এর গাড়ি 45,000 টাকা।
2021-এর গাড়ি 45। এটা কত ছিল?
19-এর শেষের গাড়ি আছে 45, 47,000।
47,000। চলো আরও একটা জেটার দেখাবো। এর কন্ডিশনটা কিন্তু আমার মা বোনের জন্য, মানে ইয়ং মেয়েদের জন্য একদম খুব সুন্দর গাড়ি, কালারটাও খুব সুন্দর, একদম পরীদের মতো জ্বলবে, এতে যখন বসবে পরীর মতো মানাবে, তাই তো?
একদম কালারটা খুব সুন্দর কালার, একদম।
চলো দাম বলো।
22-এর গাড়ি আছে মাত্র 52,000 টাকা,
আচ্ছা 22-এর গাড়ি মাত্র 52,000 টাকা।
52,000 টাকা
একটু ভালো করে দেখিয়ে দিই, তোমরা 52,000 টাকা দিলে কি পাবে? মনের মতো গাড়ি পাবে। pappu automobile আসবে, মনের মতো গাড়ি পাবে।
একদম।
চলো নেক্সট কি রয়েছে?
আর এটা ইএমআই রেজাল্ট স্ট্রিট রয়েছে।
আচ্ছা এর কন্ডিশনটাও খুব ভালো, আমাদের মানে দাদা ভাইরাও চড়তে পারবে, দিদি ভাইরাও চড়তে পারবে, সবার জন্য একটা পারফেক্ট একটা কালারের সঙ্গে। গাড়ির কন্ডিশন দেখো, সিঙ্গেল ডিস রয়েছে, গাড়ির কন্ডিশন মানে A1 condition. চলো দাম বলো, কত সালের গাড়ি বলো?
এটা 22-এর শেষের গাড়ি আছে মাত্র 58,000,
আচ্ছা 22-এর শেষের গাড়ি 58,000।
58,000, মাত্র 15,000 রানিং হয়েছে।
আজকের যা কন্ডিশনে গাড়িগুলো দেখাচ্ছি বস, মজা লেগে যাচ্ছে তোমাদের জন্য। মজার দাম নিয়ে পুজোর আগে কিন্তু আরও একবার কালেকশন আসবে, কিন্তু আর একটা কন্ডিশন কালেকশন আসবে।
অবশ্যই অবশ্যই
চলো এরপরে কি রয়েছে? এনটর্ক পরপর দুখানা। আচ্ছা সুপার স্কট এডিশন, চমকানো কন্ডিশন, একদম দাদা ভাইদের জন্য পারফেক্ট একটা গাড়ি।
একদম।
গার্লফ্রেন্ডকে পেছনে বসাবে আর পুজো প্যান্ডেল ঘুরবে। চলো দাম বলো।
2021-এর শেষের গাড়ি আছে মাত্র 52,000 টাকা,
আচ্ছা মাত্র আর মাত্র 52,000 টাকা।
52,000 টাকা। আগে 55 ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম
তোমাদের জন্য, তোমাদের স্বপ্নের গাড়ি মাত্র 52,000 টাকায় পাচ্ছ এনটর্ক 125। খুব সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে, কালার ভেরিয়েন্টটাও দেখো মনের মতো কন্ডিশন।
একদম।
চলো এরপর আর একটা দেখাবো, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। কন্ডিশন দেখো না, চমকাচ্ছে, বৃষ্টি ভিজে চমকাচ্ছে কন্ডিশন। চলো মনের মতো একটা দাম বলো।
চল 2022-এর শেষের গাড়ি আছে মাত্র 55,000,
আচ্ছা 53, 55, সিরিয়াসলি 60 দিতে হবে না, প্রয়োজন নেই, 60 তোমাদের দিতে হচ্ছে না, মাত্র 55 দাও।
একদম 60 দিতে হবে না, মাত্র 55,000 টাকা।
কন্ডিশনটা একটু ভালো করে দেখাচ্ছি, কন্ডিশন দেখো, 55 দিলে কি পাবে একটু ভালো করে তাদের দেখিয়ে দিই। 55 দাও, একদম সিঙ্গেল কোনো স্ক্র্যাচও নেই। গাড়ির কন্ডিশন কি A1 condition. চলো এরপরে কি দেখাবো?
হোন্ডা গ্রাজিয়া, নতুন গাড়ি, সবে যেন শোরুম থেকে বেরিয়েছে।
হোন্ডা গ্রাজিয়া, ওখানে একখানা দেখালাম। তাহলে তো নতুন, তো সত্যি নতুন, মানে নতুন গাড়ির শোরুমের সঙ্গে কম্পেয়ার করতে পারবে, তাই তো?
একদম
চলো দাম কি রেখেছো আজকের জন্য বলো?
মাত্র 60,000 টাকা,
মাত্র আর মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
এটা হচ্ছে 55, ওটা হচ্ছে 53, এটা হচ্ছে 60।
একদম গ্রাজিয়া টপ মডেল রয়েছে,
গ্রাজিয়ার টপ মডেল এলইডির সঙ্গে রয়েছে, কন্ডিশন দেখো না। আর গ্রাজিয়া আমাদের দাদা ভাইরা দিদি ভাইরা খুব পছন্দ করছে গ্রাজিয়া, কিন্তু এর তেল সার্ভিসও খুব সুন্দর, গাড়ির কন্ডিশন খুব সুন্দর, দামটাও খুব সুন্দর।
গাড়িতে একটা দাগ দেখাতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস। একদম
pappu automobile দিচ্ছে তোমাদেরকে। চলো তাহলে ফাইনাল কত হলো?
60,000।
60,000। চলো এরপরে কি রয়েছে?
RTR
পরপর দুখানা royal Bengal tiger.
একদম
Wow, condition দেখো না, একদম হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, পরপর দুখানা রয়েছে। আর pappu automobile আসলে কিন্তু অ্যাপাচি কিন্তু মিস হয় না প্রত্যেকবারে।
একদম
আগের বারে কিন্তু চারখানা দেখিয়েছিলাম, ও তাহলে 4B ছিল, 2B ছিল।
ছখানা ছিল, 4B ছিল, 2B ছিল, 180 ছিল, 160 সব ছিল।
আচ্ছা আজকে রয়েছে দুখানা RTR 160, তাই তো?
একদম
এটা কিন্তু মানে যাদের আরও রিকোয়ারমেন্ট থাকবে তারা কিন্তু ফোন করবে, আর দাদা যারা আরও একটা শোরুম রয়েছে সেখান থেকেও মিল করে দিতে পারবে।
অবশ্যই একদম।
চলো এটা কি দাম রেখেছো বলো আজকে?
এটা মাত্র 40,000 টাকা,
মাত্র আর মাত্র 40,000 টাকা 160, 160 2V।
মাত্র 40,000 টাকা 160।
Condition দেখো, যারা অ্যাপাচি RTR খুঁজছিলে তাদেরকে বলবো একবার অন্তত এসে দেখে যাও, কিনতে হবে না, দেখে যাও, অন্তত দেখে যাও কি কন্ডিশন।
একদম শুধু ভিজিট করো।
40,000 দিলে কি পাবে, মনের মতো একটা কন্ডিশনে গাড়ি পাবে। চলো এটা কি রয়েছে?
এটা হচ্ছে গিয়ে তোমার ডবল ডিসের সাথে পেয়ে যাবেন 160।
আচ্ছা এটা সিঙ্গেল ডিস্ক ছিল, তাই তো?
এটা সিঙ্গেল ডিস, এটা ডবল ডিস।
আচ্ছা ফ্রেশ, আরে গাড়ির কন্ডিশন তো দেখলেই বুঝতে পারবে, একদম ফ্রেশ, খুব যত্নের গাড়ি ছিল, কন্ডিশন দেখো।
একদম ফ্রেশ গাড়ি, গাড়িতে একটা দাগ দেওয়া হবে, খুব যত্নে রেখেছিল গাড়িটা,
চলো দাম বলো।
মাত্র 43,000।
43,000, 40,000, 43,000। যেহেতু এটা ডবল ডিস্ক, ওর থেকে এর কন্ডিশনটা কিন্তু একটু বেটার, খুব বেটার নয়, একটু বেটার, কন্ডিশন অনেকটা ভালো।
একদম একদম
চলো নেক্সট কি রয়েছে?
হর্নেট।
হর্নেট, একদম আমাদের ইয়ং ছেলেদের একটা পারফেক্ট গাড়ি, খুব মানে খুব স্পিডের গাড়ি, তাই না?
হ্যাঁ,
রোডে চলবে, রোড কাঁপবে। চলো দাম বলো।
দাম রেখেছিলাম 37,000 টাকা, আর পুজোর স্পেশাল আসছে তো 5,000 টাকা ডিসকাউন্ট দিতেই হবে,
35 দেবে না, তার থেকেও কম।
32,000 টাকা।
কি বলবো, কিছু বলার ভাষা নেই। মাত্র পাচ্ছ হর্নেটের মতো একটা সুন্দর একটা গাড়ি, হন্ডার ইঞ্জিন, কিন্তু তোমরা ভাবছো না হন্ডার ইঞ্জিন, হন্ডার গাড়ি পাচ্ছ মাত্র আর মাত্র 32,000 টাকা।
হর্নেট পাবে মাত্র 32,000 টাকা। একদম
এটা শুধুমাত্র পাপ্পু অটোমোবাইলে সম্ভব, আর কোথাও ঘুরলে হয়তো পেতেও পারো, কিন্তু কন্ডিশন এত ভালো পাবে না।
অবশ্যই
চলো এরপরে কি রয়েছে?
তাও পাবে না, কম দামে
সেটাই বলছি তো, হয়তো পেতে পারো ভাঙা চোরা এ মিল হতেই পারে, কিন্তু কন্ডিশনে কম্প্রোমাইজ হবে না। চলো,
ভাঙাও পাবে না, ভাঙা চোরা কি ভাঙাও পাবে না।
ভাঙাও পাবে না। চলো, এটা রয়েছে FZS version 2।
Version 2 রয়েছে,
ভার্সন 2 ডিমান্ড তোমরা কত জানো? ভার্সন 3 ভার্সন 4 বেরোলেও এর ডিমান্ড কিন্তু কমেনি, প্রচুর ডিমান্ড।
ভার্সন 2 ডিমান্ড প্রচুর।
লুকটাও খুব সুন্দর কিন্তু এর লুক।
একদম
চলো দাম বলো, কত সালের গাড়ি বলো?
2018 শেষের গাড়ি, একদম 19-এর গাড়ি বললে চলে, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, মাত্র আর মাত্র 40।
একদম।
40 দিলে অ্যাপাচি RTR পাচ্ছ, 40 দিলে FZS version 2ও পাচ্ছ। চলো, এটা কি রয়েছে?
তো এটা একটা ধামাকা দিয়ে দিই, লাগবে না 40, লাগবে না 35, 19-এর গাড়ি আছে।
আমাদের বন্ধুর জন্য একটা ক্রাশ।
pappu automobile ধামাকা অফার দিচ্ছে মাত্র 32,000 টাকা।
দাদা কথা বন্ধ হয়ে যাবে
19-এর গাড়ি আছে, এক মাস কম 2019-এর গাড়ি।
দাদা, এ তো কথা বন্ধ করে দে। 32,000 টাকায় R15, এটা কি সম্ভব?
অবশ্যই pappu automobile সম্ভব।
বন্ধুরা কিছু বলবো না, একবার অন্তত বলবো তোমরা ভিজিট করো, ভিজিট করে দেখে যাও, বন্ধুদেরকে নিয়ে আসো যে কি রয়েছে এখানে। 32,000 টাকা দেবে, আজকেকার দিনে 32,000 টাকার কোনো ভ্যালু নেই, সেখানে মনের মতো একটা গাড়ি পাবে 32,000 টাকায়।
অবশ্যই।
চলো এরপরে কি রয়েছে?
ছোট বুলেট রাতে দেখে দেবেন।
ছোটো বুলেট। আচ্ছা ছোটো বুলেট ওখানে একটা দেখতে পাচ্ছি পেছনে।
একদম।
চলো কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, কন্ডিশন কিন্তু খুব ভালো কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো কত সালের গাড়ি কী দাম রেখেছো বলো?
এটা রয়েছে 2017 শেষের গাড়ি আছে, মাত্র 25,000 টাকা।
আচ্ছা কি বলছো?
17 শেষের গাড়ি মাত্র 25,000 টাকা।
মানে তোমরা কি চাইছো,
যত বৃষ্টি কমবে দাম তত কমবে।
মানে pappu automobile কি চাইছে যে পুজোতে পাপ্পু অটোমোবাইলের গাড়ি সবাই চড়ুক, মানে প্যানেলে প্যানেলে ঘুরবে শুধু পাপ্পু অটোমোবাইলের গাড়ি।
একদম একদম।
চলো তাহলে 25,000 অনলি।
25,000।
চলো নেক্সট কি রয়েছে?
Honda Shine SP,
যেমন ছিল অ্যাপাচি RTR miss হয় না, তেমনই হন্ডা SP shine BS4 এর মডেলটাও মিস হয় না, সব সময় থাকে।
একদম অপোটো থাকবেই।
pappu automobile মানে থাকবেই থাকবে, এরকম গাড়ি থাকবেই। চলো কত দাম রেখেছে বলো?
মাত্র 40,000 টাকা, 18 শেষের গাড়ি আছে,
18 শেষের গাড়ি দাদা, কি বলছো?
ডিসের সাথে পেয়ে যাবেন।
ডিসের সঙ্গে রয়েছে আবার কিন্তু, মাত্র আর মাত্র 40,000 টাকা।
একদম মাত্র 40,000 টাকা, A1 condition.
এই কন্ডিশন কি ভালো রয়েছে? দেখো প্রবলেম রাস্তাঘাটে হয়তো ফাঁসবে না তো দাদারা?
কাস্টমার আসবে, গাড়ি চালিয়ে পছন্দ করে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা আগে নিতে হবে না, যেহেতু পেছনে রোড রয়েছে, টেস্ট ড্রাইভ নেবে, গাড়ির কন্ডিশন বুঝবে, তারপরে তোমরা আগে তো পয়সা দেবে না, আগে তোমরা গাড়ি দেখবে।
আগে আসবেন, আগে টেস্ট ড্রাইভ নেবেন, তারপরে পছন্দ করবেন, তারপর গাড়ি নিতে হবে কোনো মানে নেই। অবশ্যই আগে আসবেন, গাড়ি চালাবেন।
আচ্ছা তারপরে নিয়ে যাবে মাত্র 40,000-এ পাচ্ছ মনের মতো একটা SP shine BS4 এর মডেল। চলো নেক্সট রয়েছে এটা।
Hero super Splendor, নামেও সুপার কাজেও সুপার।
আরে এর বিষয়ে কিছু বলার দরকার নেই, এর বিষয়ে কিছু বলতে হবে না, যে বলবে লোকে বিরক্ত হবে, বলে দাদা কেন এত বলছো এর বিষয়ে, বলার দরকার নেই, দাম বলো শুধু।
তো ওইখানে দাম রেখেছিলাম, 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 48,000,
আচ্ছা 50 নয়,
50 নয়, 48,000।
48,000-এ পাচ্ছ সুপার স্প্লেন্ডার, 21-এর শেষের গাড়ি, i3S টেকনোলজির গাড়ি।
21-এর শেষের গাড়ি আবার।
গাড়ির কন্ডিশন দেখো না, মনের মতো কন্ডিশন, মন ভরানো কন্ডিশন। তাহলে 48,000।
একদম।
চলো নেক্সট রয়েছে এটা স্প্লেন্ডার প্লাস।
মাইলেজ কিং,
ওটা ছিল সুপার স্প্লেন্ডার, এটা আবার প্লাস, সুপার স্প্লেন্ডার প্লাস।
এটা স্প্লেন্ডার প্লাস
চলো মাইলেজের রাজা, 1 লিটার তেল ভরবে কত দেবে?
65+ 70 যায় মাইলেজ।
দেবেই দেবে। হিরো স্প্লেন্ডার প্লাস কন্ডিশন দেখো, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, সিঙ্গেল কোনো কাজ দেখাতে পারবে না। দাম বলো।
2020 শেষের গাড়ি, মাত্র 48,000, এই সরি 41,000।
আচ্ছা, 40 অনেক বেশি বলে ফেলছিল তাই তো? 41,000-এ পাচ্ছ তোমরা সুপার স্প্লেন্ডার, না সরি স্প্লেন্ডার প্লাস। মানে যারা,
ওটা দাম রেখেছিলাম, সেটা ডিসকাউন্ট করে আমাদের দামটা যে কমানো হয়েছিল না,
আচ্ছা আচ্ছা, ওই জন্য মানে যেটা আগে দাম ছিল সেটা মাথায় আগে চলে এসেছে।
ওই জন্য এটা তো ডিসকাউন্ট করে বলা হচ্ছিল।
মোটামুটি হোম ডেলিভারির জন্য একটা পারফেক্ট গাড়ি। তোমরা সুইগি, জোম্যাটো, র্যাপিডো, ফ্লিপকার্ট, অ্যামাজন কি না রয়েছে সব কিছুতে করতে পারো কম্পিউটারের গাড়ি।
র্যাপিডো তার জন্য খুব বেটার।
চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা লাস্টে অফারের গাড়ি,
ওয়াও, অফারের গাড়ি রয়েছে এটা। চলো তাহলে ওই মাথা দিয়ে শুরু করবো, ওই মাথা দিয়ে শুরু করবো।
সাইকেল না কিনে বাইক কিনবে
কি বলছো, সাইকেল না কিনে বাইক কিনতে হবে, সেরকম অফার থাকবে আজকে?
অবশ্যই, একদম সাইকেলের দামে বাইক।
বৃষ্টি ভেজা অফার। আচ্ছা চলো নেক্সট কি রয়েছে এটা?
পালসার 150,
150 পালসার, কন্ডিশন দেখো খুব সুন্দর, একটা মনের মতো কন্ডিশন।
যেই দামে দেবো চ্যালেঞ্জ প্রাইস, কোনো শোরুম দিতে পারবেন 100%।
কি বলছো, সিরিয়াসলি তো?
19-এর শেষের গাড়ি, অন্যান্য শোরুমে কত?
আচ্ছা কত?
48-50 আরামসে।
আরামসে আরামসে।
পেট্রোল দিচ্ছে মাত্র 37,000 টাকা।
আরে দাদা কি বলছো, 37,000 টাকায় ডবল ডিজেল গাড়ি, ডবল ডিজেল 150 পালসার।
ডবল ডিসের গাড়ি, 150 ডবল ডিসের গাড়ি, একদম।
কেন কিনবে নতুন গাড়ি? নতুন গাড়ি কিনতে হবে না, pappu automobile ভিজিট করো।
পেট্রোল ভিজিট করো
আর নতুন গাড়ি কিনতে চাইলেও ওদের ব্যবস্থা রয়েছে।
অবশ্যই,
পুরোনো গাড়ি যদি না পছন্দ হয় নতুন গাড়িও দেবে দাদারা।
নতুন গাড়ি রয়েছে।
চলো নেক্সট কি রয়েছে এটা?
এটাও পালসার 150,
150, এটাও কি চমকানো দামে দেবে?
চলো 35,000 টাকা,
দাদা কি বলছে দাদা, 35,000 টাকায় পালসার, এটা কি সম্ভব?
একদম পাপ্পু সম্ভব,
এটা কিন্তু 125 নয় কিন্তু বন্ধুরা, 150 পালসার 35,000 টাকা অনলি।
মাত্র 35,000 টাকায়।
দাদা এর আগে একবার 35,000 টাকায় অ্যাপাচি দেখিয়েছিলাম, সেটা কি আছে?
না সেটা হয়ে গেছে, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। মানে ওরকম অফারের গাড়ি থাকে না, সঙ্গে সঙ্গে বুক করতে হয়, 12 মাস অফার।
অফার গাড়ি থাকে না, আর পাপ্পু বলে 12 মাস 12 মাসেই অফার থাকে
চলো এবার কি দেখাবো, গ্রাম বাংলার ঐতিহ্য, পরপর দুখানা।
একদম।
এর নামে কিছু বলতে হবে না, যেমন সুপার স্প্লেন্ডার দেখিয়েছিলাম নামে কাফি,
আর ছয় ইঞ্জিনের সাথে মানে কিছু বলার দরকার নেই একদম।
আর গ্ল্যামারও এর বিবরণও দিতে হয় না, নামেও কাফি। পরপর দুখানা সোয়ানের ইঞ্জিনের সঙ্গে রয়েছে, কন্ডিশন চমকানো condition, A1 নয়, আমরা বলি কি চমকানো কন্ডিশন, চমকাচ্ছে বৃষ্টিতে ভিজে একদম।
A1 condition একদম, যেমন দেখছেন তেমনই পাবেন।
চলো দাম বলো।
এটা 35,000 টাকা, এটাও 35,000 টাকা, দুটো অপশান রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক না পছন্দ হলে ব্লু,
আরে ওটাও ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশান, এটাও সেম ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশান, এটা ব্লুটার ভাগটা একটু বেশি।
একদম
কন্ডিশান দুটো কন্ডিশান দেখো না, চমকানো কন্ডিশান। তাহলে 35, 35
দুটোই 35। যেটা এটা পছন্দ না হলে এটা, এটা পছন্দ না হলে ওটা।
মানে কি বুক চাপড়ে দাম হবে।
একদম
35,000-এ গ্ল্যামার অন্যান্য শোরুমে কিন্তু মিল করতে পারবে না, এখানে মিল হয়ে যাবে।
একদম।
চলো এরপরে কি রয়েছে?
এটা ছোট বুলেট একদম।
ছোটো বুলেট একটা দেখালাম এইখানে, একটা এখানে রয়েছে, দাম বলো।
এটা রয়েছে 2017-র গাড়ি, আগে 25-এ দিয়েছি তো, এটা 32 দাম রেখেছিলাম আগের ভিডিওতে, 4,000 ডিসকাউন্ট করে মাত্র 28,000 টাকা,
ওটা কিন্তু দিয়েছে 25-এ। আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা ডিফারেন্স, মাত্র মাত্র 3000 টাকা ডিফারেন্স।
3000 টাকা।
এর থেকে এটা 25 দেবে, এটা দেবে 28, তাই তো?
একদম
তাহলে মনের মতো একটা গাড়ি পেয়ে যাবে, ছোটো বুলেট, বুলেটের ফিল পাবে।
একদম।
চলো এরপরে অফারের গাড়ি, বন্ধুরা অনেক অপেক্ষা করছে, চলে আসো। এই গ্রাজিয়াটা দেখিয়ে দিই, গ্রাজিয়া কন্ডিশন দেখো না, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো দাম বলো।
18 শেষের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলছে, 35-এ কি খেলা হচ্ছে নাকি?
একদম, আরো কমবে, আরো কমছে।
35-এ গ্ল্যামার দিচ্ছ, 35-এ একদম আকাশটা অনেকটা কেটে গেছে 35-এ।
বৃষ্টি দেখো, বৃষ্টি কমে গেছে, মানে আরো কমছে, একদম আরো কমছে। 18 শেষের গাড়ি মাত্র 35,000 টাকা, কোনো শোরুম দিয়ে দেখা।
আচ্ছা, মানে চ্যালেঞ্জ থাকবে অন্যান্য শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ, মাত্র 35-এ গ্লাজিয়া।
একদম চ্যালেঞ্জ,
যাই হোক, এর সঙ্গে আবার কিন্তু গার্ড গিল ফ্রি রয়েছে, একদম ফ্রি অফ কস্ট।
একদম।
চলো নেক্সট কি রয়েছে এটা? এটা কি রয়েছে দাদা বলো?
সুজুকি অ্যাক্সেস,
সুজুকি অ্যাক্সেস, ওখানে একখানা দেখালাম, এখানেও আর একখানা।
ওটা রেড ছিল, এটা ব্লু।
আচ্ছা, ছাতা বন্ধ করে দিলে কেন?
দাম আরো কমাচ্ছি, একটু ভিজে তো হবে।
আচ্ছা, ভিজে ভিজে দাম হবে।
একদম।
চলো।
এটা 18 শেষের গাড়ি, 25,000 টাকায়।
আচ্ছা, আরে দাদা মজা করছো না তো আজকে কিন্তু?
এবার অফারের গাড়ি প্রত্যেক 35,000 টাকা, 10,000 টাকা কম, 25,000 টাকা, আরো 10,000 টাকা কম, 15,000 টাকা,
আচ্ছা, 25,000 টাকা। এটা কত? ছাতাটা রাখি, দাঁড়াও, ভালো করে বলো, সব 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 দাম বলো।
35,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা।
35,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা, মানে সিঁড়ি পটে ধাপে ধাপে উঠেছে, 10,000 টাকা করে ডিস্টেন্স রয়েছে পরপর তিনখানা গাড়ির সঙ্গে, তাই না?
একদম একদম।
ভাই তোমরা আসো একবার, বন্ধুরা তোমরা আসো, তোমাদেরকে একটাই কথা বলবো, কিনতে হবে না, একবার আসো, গাড়ির কন্ডিশন দেখো, তারপরে দরদাম করো, নিয়ে যাও।
অবশ্যই
পাশে রয়েছে রোড, ঝাঁ চকচকে রোড, স্টেজ ড্রাইভ নাও, তারপরে বুঝবে যে ইঞ্জিনের কন্ডিশন না থাকলে কিন্তু কেউ কিন্তু বুক চাপড়ে দাম বলতে পারে না।
আসবেন, টেস্ট ড্রাইভ নেবেন, অবশ্যই
ইঞ্জিনের কন্ডিশন ভালো রয়েছে, কাগজপত্র কি ওকে রয়েছে?
অবশ্যই প্রত্যেকটা গাড়ি কাগজপত্র হবে।
চলো মোটামুটি আজকে যা গাড়ি দেখালাম কোন দাদা মন ভরে গেছে, শেষে কি বলতে চাও?
সবাই তো এতগুলো গাড়ি দেখানো রয়েছে, এরপরেও যদি কোনো গাড়ি বুঝতে দাদা আমার এই গাড়িটা লাগবে, ওই গাড়িটা লাগবে, অবশ্যই কমেন্টে জানাবে বা ফোন নাম্বার আছে, ফোন করে অবশ্যই জানাবে, এনে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর সবাই শোরুমে একবার ভিজিট করো, এই দামগুলো এত কমিয়ে বললাম, অন্য শোরুমে ভিডিওগুলো দেখবেন আর এইটা দেখবেন।
একবার ভিজিট করো,
pappu automobile মানে 12 মাস 12 অফার দেয়, 12 মাসই অফার,
12 মাস অফার। আর যেহেতু সামনে আসছে পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, একদম।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তার জন্য স্পেশাল অফার। এত প্রত্যেকটা গাড়ির জন্য 5 থেকে 10 হাজার টাকা দাম কমানো হয়।
আর উৎসবের মরশুম pappu automobile এ শুরু হয়ে গেছে অনেক আগে থেকে।
একদম
তোমরা এখন থেকে ভিজিট করো, এখন থেকে গাড়ি কেনো, পুজোর প্রিপারেশন এখন থেকে শুরু করো, নিয়ে নাও।
একদম।